এদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন ছিলেন, নাম কি?
আলেমে দ্বীন ছিলেন, নাম কি?
এই অগাস্ট মাসেই, গত বছরের অগাস্ট মাসের 14 তারিখে যাকে দুনিয়া থেকে ধারণা করা হয় যে তাকে হত্যা করা হয়েছে, আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন, তবে ধারণা করা হয়েছে।
এই অগাস্ট মাসেই, বছরের অগাস্ট মাসের 14 তারিখে যাকে দুনিয়া থেকে ধারণা করা হয় যে তাকে হত্যা করা হয়েছে, আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন, তবে ধারণা করা হয়েছে।
চিকিৎসাতে ত্রুটি হয়েছে, আমরা বিভিন্ন তথ্য থেকে পেয়েছি।
চিকিৎসাতে ত্রুটি হয়েছে, আমরা বিভিন্ন তথ্য তাকে পেয়েছি।
চিকিৎসাতে ত্রুটি করাও একটা কি জুলুম, কথা বলেন ঠিক কি না?
চিকিৎসাতে ত্রুটি করাও একটা কি জুলুম, ঠিক কিনা?
অগাস্ট মাসের 14 তারিখে যে মানুষটাকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ওই মানুষটার অনেক বক্তৃতা সবার কানে বাজে, কথা বলেন ঠিক কিনা?
অগাস্ট মাসের 14 তারিখে যে মানুষটাকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ওই মানুষটার অনেক বক্তৃতা সবার কানে বাজে, ঠিক কিনা?
তিনি বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে কালো মেঘ জমা হয়েছে, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভেসাদিক হওয়া অসম্ভব।
তিনি বলেছিলেন, আমি বাংলা আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে কালো মেঘ জমা হয়েছে, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার কালো রাত আসতে পারে যার অসম্ভব
কথা ঠিক না? তিনি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
না? তিনি বলেছিলেন, বিড়ালের বেঁচে থাকার কোনো লাভ নাই, 1 ঘন্টা বাঁচতে চাই।
তিনি আরো বলেছিলেন, বেশি মাতলামি করবা না, 12 কোটি মুসলমান, বেশি মাতলামি করবা না, 12 কোটি মুসলমান গাছের গোড়া আস্তে করে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
তিনি আরো বলেছিলেন, বেশি মাতলামি করবা না, 12 কোটি মুসলমান বেশি মাতলামি করবা না, 12 কোটি মুসলমান গাছের নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
কথাটা বলছি কিনা বলেন?
কথাটা বলছে কিনা বলেন?
কানে ঢোকে নাই, কানে ঢোকে নাই।
কানে ঢোকে নাই, কানে ঢোকে নাই।
সুতরাং পরিণতি এই,
সুতরাং পরিণতি এই,
সুতরাং পরিণতি এই।
সুতরাং পরিণতি এই।
কেমনে সম্ভব মানুষকে মানুষ হত্যা করতে পারে?
কেমনে সম্ভব মানুষকে মানুষ হত্যা করতে পারে?
জোর করে কোনো কিছুই হয় না।
জোর করে কোনো কিছুই হয় না।
জোর করে প্রেম হয়, জোর করে ভালোবাসা হয়, জোর করে আমার জানা নাই, জোর করে কোনো ছেলে কোনো মেয়েরে বিয়ে করে ধরে রাখতে পারছে।
জোর করে প্রেম হয়, জোর করে ভালোবাসা হয়, জোর করে আমার জানা নাই, জোর করে কোনো ছেলে বিয়ে করে রাখতে পারছে।
বাপ মা জোর করে বিয়ে দিছে, ওই বিয়েটাতে শান্তি ছিল।
বাপ মা জোর করে বিয়ে দিছে, ওই বিয়েটাতে শান্তি ছিল।
আপনাদের জানা থাকলে থাকতে পারে, আমার জানা নাই।
আপনাদের জানা থাকে, আমার জানা নাই।
জোর করে কখনো পীড়িত হয় না, বন্দুকের নল দিয়ে কখনো দেশকে পরিচালনা করা যায় না।
জোর করে কখনো পীড়িত হয় না, বন্দুকের নল দিয়ে কখনো দেশকে পরিচালনা করা যায় না।
কথা বলেন ঠিক কিনা? দেশ পরিচালিত হয় সততা, দক্ষতা এবং যোগ্যতা দিয়ে।
দেশ পরিচালিত হয় সততা, দক্ষতা, যোগ্যতা দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা বলেছিল, তারা বলেছিল, তারা বলেছিল, এদেশে রাজাকার দিয়ে ভরে গেছে।
তারা বলেছিল, তারা বলেছিল, তারা বলেছিল এদেশে রাজাকার দিয়ে ভরে গেছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এদেশটা রাজাকার দিয়ে ভরে গেছে, পাকিস্তানি রাজাকার দিয়ে ভরে গেছে, পাকিস্তানের রাজাকার দিয়ে ভরে গেছে।
এদেশটা রাজাকার দিয়ে ভরে গেছে, পাকিস্তানের রাজাকার দিয়ে ভরে গেছে, পাকিস্তানের রাজাকার দিয়ে ভরে গেছে।
কিন্তু বাংলাদেশের আজকের বিশ্ব তরুণ সমাজ বুঝতে পেরেছে কারা আসলে হিন্দুস্তানের রাজাকার।
কিন্তু বাংলাদেশের আজকের বিশ্ব তরুণ সমাজ বুঝতে পেরেছে কারা আসলে হিন্দুস্তানের রাজাকার, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যারা হিন্দুস্তানের রাজাকার, ওই রাজাকাররা এই দেশ থেকে বিতাড়িত হয়ে হিন্দুস্তানের দিল্লিতে গিয়েই পড়েছে।
যারা হিন্দুস্তানের রাজাকার, ওই রাজাকাররা হয়ে হিন্দুস্তানের দিল্লিতে গিয়েই পড়েছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইন্দুরের গর্তও খুঁজে পাবা না, এ কথা কে বলেছিল?
হিন্দুদের গর্ত খুঁজে পাবা না, এই কথা কে বলেছিল?
ইন্দুরের গর্ত খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
হিন্দুদের গর্ত খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আমরা ক্ষমাতে বিশ্বাসী, ক্ষমাতে বিশ্বাসী।
আমরা ক্ষমাতে বিশ্বাসী, ক্ষমাতে বিশ্বাসী।
কিন্তু এ কথাগুলো এজন্যই বলছি, যাদের বুকে বুলেট ছোড়া হয়েছে, যে অন্যায়, যে মানুষগুলোকে অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে, সে কি ক্ষমা করেছে?
জন্যই বলছি, যাদের ছোড়া হয়েছে, যে অন্যায়, যে মানুষগুলোকে অন্যায় নির্যাতন করা হয়েছে, সে কি ক্ষমা করেছে?
সে কি ক্ষমা করেছে?
সে কি ক্ষমা করেছে?
করবে বলে মনে হয়?
করবে বলে মনে হয়?
পোড়া কপাল, পোড়া কপাল, পোড়া কপাল।
পড়া কপাল, পড়া কপাল, পড়া কপাল।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
তারা ধরে ধরে লিস্ট করেছিল, ঠিক না?
তারা ধরে ধরে লিস্ট করেছিল, ঠিক না?
তারা ধরে ধরে লিস্ট করেছিল, অমুকে নাকি রাজাকার, অমুকে নাকি রাজাকার, ধরে ধরে লিস্ট করেছিল।
তারা ধরে ধরে লিস্ট করেছিল, অমুকে নাকি রাজাকার, অমুকে নাকি রাজাকার, ধরে ধরে লিস্ট করেছিল।
আমি তো মনে করছি এখন এই হিন্দুস্তানি রাজাকারদের ধরে ধরে নাম লিস্ট করা হবে ইনশাআল্লাহ।
আমি তো মনে করছি এখন এই হিন্দুস্তানি রাজাকারদের ধরে ধরে নাম লিস্ট করা হবে ইনশাআল্লাহ।
যারা হিন্দুস্তানি রাজাকার তারা প্রস্তুত থাকো সামনের জন্য, আগামী দিনের জন্য।
যারা হিন্দুস্তানি রাজাকার তারা প্রস্তুত থাকো সামনের জন্য, আগামী দিনের জন্য।
নিজেদেরকে এখনো সময় আছে, এখনো সময় আছে, জাতি ক্ষমা করবে না।
নিজেদেরকে এখনো সময় আছে, এখনো সময় আছে, জাতি ক্ষমা করবে না।
যে তরুণ সমাজ দেখছেন তো, দিনাজপুরে আমি গতকাল শহরে গিয়েছিলাম, শহরে ছেলেপেলেরা মেয়েরা এত সুন্দর সুশৃঙ্খলভাবে রাস্তায় ট্রাফিকের কাজ করেছে যেটা ইতিহাসে বিরল।
যে তরুণ সমাজ, দেখছেন তো দিনাজপুরে আমি গতকাল শহরে গিয়েছিলাম, শহরে ছেলেপেলেরা মেয়েরা এত রাস্তায় ট্রাফিকের কাজ করেছে যেটা ইতিহাসে বিরল।
কোনো অটোওয়ালাকে ওভারটেক করে যেতে পারছে না।
কোনো অটোওয়ালাকে ওভারটেক করে যেতে পারছে না।
তরুণ সমাজটা বুঝতে পারছে কারা সত্যিকারী রাজাকার, কারা হিন্দুস্তানি রাজাকার, কারা পাকিস্তানি রাজাকার।
তরুণ সমাজটা বুঝতে পারছে কারা সত্যিকারী রাজাকার, কারা হিন্দুস্তানি রাজাকার, কারা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই তরুণ সমাজই পারে বিশ্বকে বদলাতে।
এই তরুণ সমাজই পারে বিশ্বকে বদলাতে।
পুরাতন দল হাটাও।
পুরাতন দল হাটাও।
মন খারাপ করতে পারেন অনেকেই, আমি যা বলছি যদি আপনার বিবেক, সামান্য বিবেকটুকুও থাকে, আপনি চিন্তা করবেন এবং ভাববেন।
মন খারাপ করতে পারেন অনেকেই। আমি যা বলছি, যদি আপনার বিবেক বিবেকটুকু থাকে আপনি চিন্তা করবেন, ভাববেন।
আপনি আওয়ামী লীগ করতে পারেন ভাই, আপনি বিএনপি করতে পারেন ভাই, তা আমার দেখার বিষয় নাই।
আপনি আওয়ামী লীগ করতে পারেন ভাই, আপনি বিএনপি করতে পারেন ভাই, তা আমার দেখার বিষয় নাই।
জুলুমকে জুলুম বলাটা, অন্যায়কে অন্যায় বলাটা, আপনি মানুষ হিসেবে আপনি মানুষ হিসেবে আপনার এটা কর্তব্য, দায়িত্ব।
জুলুমকে জুলুম বলাটা, অন্যায়কে অন্যায় বলাটা, মানুষ হিসেবে আপনি মানুষ হিসেবে আপনার এটা কর্তব্য, দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এটুকু বিবেক যদি আপনার না থাকে, আপনি তো মানুষের কাতাই পড়েন না।
সম্মানিত হাজিরিন, এটুকু বিবেক যদি আপনার না থাকে, আপনি মানুষের কথাই পড়েন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা 3-এর মধ্যে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অবশ্যই মানুষকে সুন্দরতম আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা 3-এর মধ্যে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই মানুষকে সুন্দরতম আকৃতি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কিন্তু এই সুন্দর অবয়বে গঠিত মানুষ যখন বিবেকটা পচে যায়, নষ্ট হয়ে যায়, তখন এই সুন্দর মানুষটাই আবার অসুন্দরে পরিণত হয়।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কিন্তু এই সুন্দর অবয়বে গঠিত মানুষ যখন বিবেকটা পচে যায়, নষ্ট হয়ে যায়, তখন এই সুন্দর মানুষটাই আবার অসুন্দর।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আসুন আল্লাহ তাআলার মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে
আসুন আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে
বক্তব্য শুনি। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জুলুমের ব্যাপারে কি বলছেন?
বক্তব্য শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুমের ব্যাপারে কি বলছেন?
যারা জুলুম করে মানুষদেরকে, এর ফাঁকে কিছু কথা বলি নেই।
যারা জুলুম করে মানুষদেরকে, এর ফাঁকে কিছু কথা বলি নেই।
দেখেন ভাই, আজকে একটা পার্টি হেরে গেছে, একটা গোষ্ঠী হেরে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, অপমানিত হয়েছে, তারা এটা পাপের ফল ভোগ করছে।
দেখেন ভাই, আজকে একটা পার্টি হেরে গেছে, একটা গোষ্ঠী হেরে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, অপমানিত হয়েছে, তারা এটা পাপের ফল ভোগ করছে।
ঠিক,
ঠিক
আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন দিয়েছে, জ্বালাতন করেছে, আমি বাড়িতে ঠিকঠাকভাবে ঘুমাতে পারি নাই।
আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন দিয়েছে, জ্বালাতন করেছে, আমি বাড়িতে ঠিকঠাক ভাবে ঘুমাতে পারি নাই।
মানে আপনাদের কথা বলছি, অনেকে আছে এরকম, আছে না?
মানে আপনাদের কথা বলছি, অনেকে আছে এরকম, আছে না?
তো এই মানুষদের প্রতি আমি একটা রিকোয়েস্ট করব, ইসলামে ক্ষমারও বিধান রয়েছে।
এই মানুষদের প্রতি আমি একটা রিকোয়েস্ট করব, ইসলামে ক্ষমারও বিধান রয়েছে।
আক্রমণাত্মক মনোভাব নিয়ে আমাদের থাকা যাবে না, আক্রমণাত্মক মনোভাব নিয়ে আমাদের থাকা যাবে না।
আক্রমণাত্মক মনোভাব নিয়ে আমাদের থাকা যাবে না।
কারণ সূরা তাহরিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন, সূরা তাহরিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার বিধানও দিয়েছেন।
কারণ তাহরিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন, সূরা তাহরিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার বিধানও দিয়েছেন।
তাওবাতুন নাসুহা,
তাওবাতুন নাসুহা,
একনিষ্ঠ তাওবার কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
একনিষ্ঠ তাওবার কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
সুতরাং তওবার সুযোগও ইসলাম দিয়েছে।
সুতরাং তওবার সুযোগও ইসলাম দিয়েছে।
আল্লাহর সোজা পথে যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে সোজা পথে যদি হাঁটে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর সোজা পথে যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে সোজা পথে যদি হাঁটে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের আক্রমণাত্মক মনোভাব থাকা যাবে না।
আমাদের আক্রমণাত্মক মনোভাব থাকে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারিমে জুলুমের ব্যাপারে কি বলছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমে জুলুমের ব্যাপারে কি বলছেন?
এই যে অত্যাচারগুলো হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার পরেও, এটা তো একটা স্বাধীনতা, 1971 সালে শুধু স্বাধীনতা হয় নাই,
এই যে অত্যাচারগুলো হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার পরেও এটা তো একটা স্বাধীনতা, স্বাধীনতা হয় নাই,
স্বাধীন হয়েছিল এটা আমরা বিশ্বাস করি, মানি, বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে হয়েছিল,
স্বাধীন হয়েছিল এটা আমরা বিশ্বাস করি মানি, বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে হয়েছিল,
আমরা বিশ্বাস করি, মানি।
আমরা বিশ্বাস করি মানি, কিন্তু
কিন্তু মাঝখানে কিছু অবৈধ লোক ঢুকে এই দেশটাকে পরাধীন করেছে,
মাঝখানে অবৈধ লোক ঢুকে এই দেশটাকে পরাধীন করেছে,
এই স্বাধীন দেশটাকে পরাধীন করেছে, যার কারণে কিছু নব্য যুবক যুবতী এই পরাধীনতার শৃঙ্খল থেকে জাতিকে মুক্তি দেওয়ার আপ্রাণ চেষ্টা করে 5ই আগস্ট দ্বিতীয়বার মুক্তিযুদ্ধে স্বাধীন হয়েছে।
এই স্বাধীন দেশটাকে পরাধীন করেছে, যার কারণে কিছু নব্য যুবক যুবতী এই পরাধীনতার শৃঙ্খল থেকে জাতিকে মুক্তি দেওয়ার আপ্রাণ চেষ্টা করে 5ই আগস্ট দ্বিতীয়বার মুক্তিযুদ্ধে স্বাধীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ তাআলা কি বলেছেন এটা একটু শুনি।
আসুন আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ কি বলেছেন এটা একটু শুনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ালা তা'তাদু ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ালা তা'তাদু ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল
আল্লাহু আকবার বলেন।
মু'তাদিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলছেন, ও বান্দা, ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না, সীমালঙ্ঘন করো না।
আল্লাহ পাক বলছেন, ও বান্দা, ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না, সীমালঙ্ঘন করো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না।
সীমালঙ্ঘন যারা করে তারা এরকম পর্যায়ে পড়ে যায়।
সীমালঙ্ঘন যারা করে তারা এরকম পর্যায়ে পড়ে যায়।
কথা বলেন,
কথা বলেন,
যারা যারা
যারা যারা যারা
ওকে বসাও তো, ওকে বসাও, মানে কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে। যাই হোক, আল্লাহ পাক বলছেন ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না।
কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে। যাই হোক, আল্লাহ পাক বলছেন ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না।
আনাচে কানাচে ঢোকার পরেও যদি আমার আপনার বিবেকে জাগ্রত না হয়, সীমালঙ্ঘন করছেন আপনি মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে ব্যাংক ব্যালেন্স করে, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুটতরাজ করে।
কানাচে ঢোকার পরেও যদি আমার আপনার বিবেকে জাগ্রত না হয়, মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে ব্যাংক ব্যালেন্স করে, অন্যায়ভাবে মানুষের লুটতরাজ করে।
আমি তো কয়েকদিন আগে দেখলাম, কেউ মাইন্ড করবেন না, সভ্য সমাজ সভ্যতার ভালো মানে সভ্য কাজই করে, কিন্তু যারা অসভ্য তারা লুটতরাজ করে।
কয়েকদিন আগে দেখলাম, কেউ মাইন্ড করবেন না, সভ্য সমাজ সভ্যতার মানে সভ্য কাজই করে, কিন্তু যারা অসভ্য তারা লুটতরাজ করে।
দেশ স্বাধীন হয়ে গেল আর আমি মানুষের সম্পদকে গ্রাস করা শুরু করে দিলাম।
দেশ স্বাধীন হয়ে গেল আর আমি মানুষের সম্পদকে গ্রাস করা শুরু করে দিলাম।
আরে ভাই, এক স্বৈরাচার গেল, আপনিও তো তাহলে স্বৈরাচারী শুরু করলেন, লাভ কি হলো?
স্বৈরাচার গেল, আপনিও তো তাহলে স্বৈরাচারী করলেন, লাভ কি হলো?
কি বলেন?
কি বলেন?
এক স্বৈরাচার চলে গেল,
এক স্বৈরাচার চলে গেল,
আপনিও একই রকম জুলুম করা শুরু করে দিলেন, তা আপনি কি হলেন?
আপনিও একই রকম জুলুম করা শুরু করে দিলেন, আপনি কি হলেন?
আপনিও তো জুলুমবাজ শাসক, জুলুমবাজ জনগণ, ঠিক কিনা?
আপনিও তো জুলুমবাজ শাসক, জুলুমবাজ জনগণ, ঠিক কিনা?
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত, নিহত, এই মানুষদের খোঁজখবর নিতে হবে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত, নিহত, এই মানুষদের আল্লাহ একটা সীমা দিয়েছেন, পরিসীমা দিয়েছেন, এই সীমা পরিসীমার মধ্যে থাকতে হবে।
আল্লাহ একটা সীমা দিয়েছেন, পরিসীমা দিয়েছেন, এই সীমা পরিসীমার মধ্যে থাকতে হবে। ক্ষমার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।
ক্ষমার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মক্কায় যখন তিনি খুব কষ্টের মধ্যে ছিলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেই মদিনাতে গিয়ে একটা সুন্দর রাষ্ট্র গঠন করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মক্কায় যখন তিনি খুব কষ্টের মধ্যে ছিলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেই মদিনাতে গিয়ে একটা সুন্দর রাষ্ট্র গঠন করলেন।
মক্কার মানুষগুলো খুব, কাফেররা খুব আতঙ্কগ্রস্ত ছিল, ছিল না?
মক্কার মানুষগুলো খুব, কাফেররা আতঙ্কগ্রস্ত ছিল, ছিল না?
মদিনা যখন বিজয় হয়ে গেল, এখন তার মক্কার দিকে আবার ব্যাক হওয়ার একটা সময় চলে আসলো।
মদিনা যখন বিজয় হয়ে গেল, এখন তার মক্কার দিকে আবার ব্যাক হওয়ার একটা সময় চলে আসলো।
এরা তো ভীত সন্ত্রস্ত, কি হবে, মোহাম্মদ তো চলে আসতেছে, এবার কি হবে?
এরা তো ভীত সন্ত্রস্ত, কি হবে, মুহাম্মদ তো চলে আসছে, এবার কি হবে?
তিনি সাধারণভাবে কি করলেন?
তিনি সাধারণভাবে কি করলেন?
ক্ষমার ঘোষণা দেননি, ক্ষমার ঘোষণা দেননি।
ক্ষমার ঘোষণা দেননি, ক্ষমার ঘোষণা দেননি।
ইসলাম সুন্দর, ইসলাম শান্তির ধর্ম, আমরা সবাই মুসলমান, আমরা আওয়ামী লীগ, আমরা বিএনপি, আমরা জামাত, বিভিন্ন পার্টি করতে পারি, কিন্তু সবাই আমরা ইসলাম ধর্মের অনুসারী তো নাকি?
ইসলাম সুন্দর, ইসলাম শান্তির ধর্ম, আমরা সবাই মুসলমান, আমরা আওয়ামী লীগ, আমরা বিএনপি, আমরা জামাত, বিভিন্ন পার্টি করতে পারি, কিন্তু সবাই আমরা ইসলাম ধর্মের অনুসারী তো নাকি?
সবাই আমরা ইসলাম ধর্মের অনুসারী তো?
সবাই আমরা ইসলাম ধর্মের অনুসারী তো?
হ্যাঁ, উনি আমাকে কষ্ট দিয়েছে, এই 15 বছর ক্ষমতায় থাকাকালীন খুব কষ্ট দিছে, নির্যাতন করেছে, জ্বালাতন করেছে, তারা ঠেলাও পাইছে।
হ্যাঁ, উনি আমাকে কষ্ট দিয়েছে, এই 15 বছর ক্ষমতায় থাকাকালীন খুব কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জ্বালাতন করেছে, তারা ঠেলাও পাইছে।
এইবার কথা বলেন, তারা ঠেলাও পাইছে, জনমের ঠেলা।
কথা বলেন, তারা ঠেলাও পাইছে, জনমের ঠেলা।
দেশ নাকি আমার বাবার।
দেশ নাকি আমার বাবার।
আমি প্রশ্ন করি, দেশ যদি আপনার বাবারই হয় তাহলে দেশ থেকে পালাইলেন কেন?
আমি প্রশ্ন করি, দেশ যদি আপনার বাবারই হয় তাহলে দেশ থেকে পালাইলেন কেন?
দেশ যদি আপনার বাবারই হয় দেশ থেকে পালাইলেন কেন?
দেশ যদি আপনার বাবারই হয় দেশ থেকে পালাইলেন কেন?
এর থেকে অপমানের কিছু আছে?
এর থেকে অপমানের কিছু আছে?
এর থেকে অপমানের কিছু নাই।
এর থেকে অপমানের কিছু নাই।
সুতরাং আমি মনে করি যে এই পরিস্থিতিতে যেহেতু নতুন একটা সুযোগ সময় এসেছে, এই সময়ে আমাদের নতুন করে শপথ করতে হবে, অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে।
সুতরাং আমি মনে করি যে এই পরিস্থিতিতে যেহেতু নতুন একটা সুযোগ সময় এসেছে, এই সময়ে আমাদের নতুন করে শপথ করতে হবে, অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে।
অতীতকে কি করতে হবে?
অতীতকে কি করতে হবে?
অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে।
অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে, নইলে সারাটা জীবন আমাদের যে যতদিন বেঁচে আছি এই দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকবে।
নইলে সারাটা জীবন আমাদের যে যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত এই দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকবে। গণতান্ত্রিক যে সিস্টেমটা, এই যে গণতন্ত্র, গণতন্ত্র মানেই হলো কি?
গণতান্ত্রিক যে সিস্টেমটা, এই যে গণতন্ত্র মানেই হলো কি?
জনগণের শাসন, এটাই তো নাকি?
জনগণের এটাই তো নাকি?
জনগণ দ্বারা পরিচালিত শাসন।
জনগণ দ্বারা পরিচালিত শাসন।
এইটার তো একটা মেয়াদ থাকে নাকি?
একটা মেয়াদ থাকে নাকি?
পাল্টি তো খাবেই কোনো এক সময়, কি বলেন?
পাল্টি তো খাবেই কোনো এক সময়, কি বলেন?
তাহলে আমরা আমরা এরকম করে মানুষকে কষ্ট দিয়ে লাভ আছে?
তাহলে আমরা আমরা এরকম করে মানুষকে কষ্ট দিয়ে লাভ আছে?
কোনো লাভ নাই। মন খারাপ করতেছেন আপনারা?
কোনো লাভ নাই। মন খারাপ করতেছেন আপনারা?
রেট হুজুর আজকে ফিরলে কি বক্তব্য শুরু করলে, আমরা ঘুষাঘুষি কিলাকিলি করবো, ঠিক না?
হুজুর আজকে ফিরলে কি বক্তব্য শুরু করলে আমরা ঘুষাঘুষি কিলাকিলি করবো, ঠিক না?
কত ভালো আমল হবে, কত সওয়াব হবে।
কত ভালো আমল
না ভাই, এরকমটা করা যাবে না। এরকমটা ইসলামে এরকম নিয়ম নাই।
এরকমটা ইসলামে এরকম নিয়ম নাই।
যারা অপরাধ করেছে তারা অপরাধের শাস্তি পাবে, রাষ্ট্রীয়ভাবে পাবে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার বিধান নাই।
যারা অপরাধ করেছে তারা অপরাধের শাস্তি পাবে, রাষ্ট্রীয়ভাবে পাবে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার বিধান নাই।
আমি আইন হাতে তুলে নিয়ে একজনকে আন্দাজে সেই পিটুনি দিব,
আমি আইন হাতে তুলে নিয়ে একজনকে আন্দাজে সেই পিটুনি
মাইরে ফেলবো, একজনের সম্পদকে আমি লুটে পুটে খেয়ে নিব, এটা ইসলামে নাই।
মাইরে ফেলবো, একজনের সম্পদকে আমি লুটে পুটে খেয়ে নিব, এটা ইসলাম।
কারণ আপনি তো নামাজ পড়েন, আপনি তো ইসলাম ধর্মের অনুসারী, আপনার নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই ছিল মানুষের কল্যাণের জন্য কাজ করা, নিবেদিত একটা প্রাণ ছিলেন, শান্তির ধর্ম ইসলাম।
আপনি তো নামাজ পড়েন, আপনি তো ইসলাম ধর্মের অনুসারী, আপনার নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুন্নাহই ছিল মানুষের কল্যাণের জন্য কাজ করা, নিবেদিত একটা প্রাণ ছিলেন শান্তির ধর্ম ইসলাম।
দেখেন ইসলাম মানেই হলো শান্তি, ঠিক না?
দেখেন ইসলাম মানেই হলো শান্তি।
সুবহানাল্লাহ বলেন, ইসলাম মানেই হলো শান্তি।
সুবহানাল্লাহ বলেন, ইসলাম মানেই হলো শান্তি।
তারপরে আমরা যে মুসলিম, আসসালামু আলাইকুম বলে আমরা অভিবাদন দেই, ঠিক না?
তারপরে আমরা যে মুসলিম, আসসালামু আলাইকুম বলে আমরা অভিবাদন দেই, ঠিক না?
সম্বোধন করি আসসালামু আলাইকুম বলে, এটার মানে কি?
সম্বোধন করি আসসালামু আলাইকুম বলে, এটার মানে কি?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
আবার যে ব্যক্তি সালামটা শোনে ওই ব্যক্তি ওই অভিবাদনের প্রত্যুত্তরেও বলে ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক।
আবার যে ব্যক্তি সালামটা শুনে ওই ব্যক্তি ওই অভিবাদনের প্রত্যুত্তরেও বলে ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপরেও সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, যেই জান্নাতের ভিতরে এই বিবেকবান ব্যক্তিগুলো যারা জান্নাতে ঢুকবে, যেই জান্নাতে আল্লাহ ঢুকাবেন ওই জান্নাতের নামও হচ্ছে দারুস সালাম।
সম্মানিত হাজিরিন, যেই জান্নাতের ভিতরে এই বিবেকবান ব্যক্তিগুলো যারা জান্নাতে ঢুকবে, যেই জান্নাতে আল্লাহ ঢুকাবেন ওই জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দারুস সালাম
দারুস সালাম
মানে হলো শান্তির আবাস।
মানে হলো শান্তির আবাস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার ওই যে জান্নাতের গেটে যে প্রহরীগুলো থাকবেন, সেই প্রহরীগুলো ওই সময় বলবেন, কোরআনে আছে সালামুন আলাইকুম।
আবার ওই যে জান্নাতের গেটে যে প্রহরীগুলো থাকবেন, সেই প্রহরীগুলো ওই সময় বলবেন, কোরআনে আছে সালাম আলাইকুম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তোমাদেরকে আজকে সালাম, তোমরা যারা দুনিয়াতে আল্লাহর সীমাবদ্ধের মধ্যে ছিলে, আল্লাহর বিধান অনুযায়ী তোমরা সোজা পথে চলার চেষ্টা করেছিলে, তোমাদের জন্য আজকে শান্তি, তোমাদের জন্য আজকে শান্তি, তোমরা এই শান্তির আবাসস্থলে প্রবেশ করো।
তোমাদেরকে আজকে সালাম, তোমরা যারা দুনিয়াতে আল্লাহর সীমাবদ্ধের মধ্যে ছিলে, আল্লাহর বিধান অনুযায়ী তোমরা সোজা পথে চলার চেষ্টা করেছিলে, তোমাদের জন্য আজকে শান্তি, তোমাদের জন্য আজকে শান্তি, তোমরা এই শান্তির আবাস।
সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, সূরা ইয়াসিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সালামুন কওলাম মির রব্বির রহিম, দয়াময় রহমানের পক্ষ থেকে, দয়াময় রবের পক্ষ থেকে সালাম দেওয়া হবে জান্নাতীদেরকে।
সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, সূরা ইয়াসিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সালামুন কাওলাম মির রব্বির রহিম, দয়াময় রহমানের পক্ষ থেকে, দয়াময় রবের পক্ষ থেকে সালাম দেওয়া হবে জান্নাতীদেরকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে স্পষ্ট ইসলাম মানে হচ্ছে শান্তি, কিন্তু দেখা গেল যে আমরা আমাদের মধ্যেই হিংসা, বিদ্বেষ, লুটতরাজ, হানাহানি, কাটাকাটি, মারামারি নিয়ে অনেকেই অনেক জায়গায়, সবাই তো আসলে ভালো মানুষ না, কথা বলেন ঠিক না?
তাহলে স্পষ্ট ইসলাম মানে হচ্ছে শান্তি। দেখা গেল যে আমরা আমাদের মধ্যেই হিংসা, বিদ্বেষ, হানাহানি, কাটাকাটি, মারামারি নিয়ে অনেকেই অনেক জায়গায়, সবাই তো আসলে ভালো মানুষ না, আমি বিশ্বাস করি এলাকার মানুষ অনেক শান্তি,
আমি বিশ্বাস করি এলাকার মানুষ অনেক শান্তিপ্রিয়, অনেক ভালো মানুষ আপনারা। আমি চাই যে আমরা সবাই মিলে বসবাস করি, একটা ক্ষমার নীতি অবলম্বন আমাদের করতে হবে, কারণ এই গণতান্ত্রিক এই সিস্টেম থেকে আপনি কখনোই বেরোতে পারবেন না।
আমি চাই যে আমরা সবাই মিলে বসবাস করি, একটা ক্ষমার নীতি অবলম্বন করতে হবে, কারণ এই গণতান্ত্রিক এই সিস্টেম থেকে আপনি কখনোই বেরোতে পারবেন না।
যারা আজকে এই যে বিজয়টা ছিনাই নিয়ে আসলো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, তারাও যদি আমি ধরে নিলাম একটা পুনর্জাগরণ কিন্তু হচ্ছে, যুবকদের হয়তো একটা দল গঠন হবে সম্ভাবনা আছে।
যারা আজকে এই যে বিজয়টা ছিনাই নিয়ে আসলো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, তারাও যদি আমি ধরে নিলাম একটা পুনর্জাগরণ কিন্তু হচ্ছে, যুবকদের হয়তো একটা দল গঠন হবে সম্ভাবনা আছে।
দেখা গেল যে তারা একটা দল গঠন করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করলো, জনগণের শাসন প্রতিষ্ঠা করলো, তারাও কিন্তু কোনো এক সময় পাল্টি খাবে, খাতে পারে কিনা?
দেখা গেল যে তারা একটা দল গঠন করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করলো, জনগণের শাসন প্রতিষ্ঠা করলো, তারাও কিন্তু কোনো এক সময় পাল্টি খাবে, খাতে পারে কিনা?
আমরা কি কখনো ধারণা করছিলাম যে হাসিনা বুবু এই দেশ থেকে দেশ থেকে পালায় চলে যাবে?
আমরা কি কখনো ধারণা করছিলাম যে হাসিনা বুবু এই দেশ থেকে দেশ থেকে পালায় চলে যাবে?
কেউ ধারণা করছিলাম?
কেউ ধারণা করছিলাম এই সালে পালায় যাবে?
এই সালে পালায় যাবে কেউ ধারণা করছিলাম?
কেউ ধারণা করছিলাম?
কেউ ধারণা করেনি। আল্লাহর পরিকল্পনা আছে ভাই, আমি আপনি যে কেউই জানি না যে আল্লাহর কি পরিকল্পনা।
কেউ ধারণা করেনি। আল্লাহর পরিকল্পনা আছে। আমি আপনি যে কেউই জানি না যে আল্লাহর কি পরিকল্পনা।
এখন দেশের মানুষ সবাই ভালো ভালো ভালো, এমন এক সময় হতে পারে সবাই নাস্তিক হতে পারে তো নাকি?
এখন দেশের মানুষ সবাই ভালো ভালো ভালো, এমন এক সময় হতে পারে সবাই নাস্তিক হতে পারে তো নাকি?
ওই সময় কিছু ভালো মানুষ সাইজে দেশের ক্ষমতায় যাবে, ধৈর্য একটা পিটানি শুরু করবে।
ওই সময় কিছু ভালো মানুষ সাইজে দেশের ক্ষমতায় যাবে, ধৈর্য একটা পিটানি শুরু
বন্দুকের নল দিয়ে দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার জানা নাই, থাকতে পারে আমার জানা নাই।
বন্দুকের নল দিয়ে দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার জানা নাই, হতে পারে আমার জানা নাই।
ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের সৌন্দর্য এবং আদর্শ দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের সৌন্দর্য এবং আদর্শ দিয়ে,
সৌন্দর্য দিয়ে।
সৌন্দর্য দিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, ঠিক ওই মুহূর্তে একজন ইহুদি এসে মসজিদে প্রসাব করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, একজন ইহুদি এসে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রাগে রাগান্বিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগ ছিল না, তিনি রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে রাগান্বিত, রাগ রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এদিকে আয়, মারবে না কাটবে?
রাদিয়াল্লাহু তাআলা বললেন, মারবে না কাটবে?
মানে তিনি নিজেকে স্থির করতে পারতেছিলেন না।
মানে তিনি নিজেকে স্থির করতে পারতেছিলেন না।
আমরা যেখানে নামাজ পড়ি, যেখানে সিজদা দেই, তুই বেটা এখানে এসে প্রসাব করে দিলি।
আমরা যেখানে নামাজ পড়ি, যেখানে সিজদা দেই, তুই বেটা এখানে এসে পেশাব করে দিলি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, থামো ওমর, ওরে নিয়ে আসো এইদিকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরে নিয়ে আসো এইদিকে।
নিয়ে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন।
নিয়ে আসার পরে সাল্লাম সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে ওই ব্যক্তিকে বললেন যে আসলে তুমি কোন ধর্মের?
সালাম দেওয়ার পরে বললেন যে আসলে তুমি ধর্মের?
বলে যে আমি ইহুদি ধর্মের।
বলে যে আমি ইহুদি ধর্মের অনুসারে ঠিক আছে।
আচ্ছা, তুমি ইহুদি ধর্মের অনুসারে ঠিক আছে, আচ্ছা তোমাদের কি নির্দিষ্ট কোনো উপাসনালয় নাই?
আচ্ছা, তোমাদের কি নির্দিষ্ট কোনো উপাসনালয় নাই?
বলে আছে। তা আমরা মুসলমান, আমাদেরও তো এটা উপাসনালয়, আমরা তো এখানে ইবাদত বন্দেগী করি।
বলে আছে। আমরা মুসলমান, আমাদেরও তো এটা উপাসনালয়, আমরা তো এখানে ইবাদত বন্দেগী করি।
তোমার ধর্মের উপাসনালয়ে, ধর্মীয় উপাসনালয়ে যেখানে তোমরা ইবাদত করো, ওই জায়গায় যদি কোনো মানুষ এরকম কাজ করে তাহলে কি তোমার ভালো লাগবে?
তোমার ধর্মের উপাসনালয়ে, ধর্মীয় উপাসনালয় যেখানে তোমরা ইবাদত করো, ওই জায়গায় যদি কোনো মানুষ এরকম কাজ করে তোমার ভালো লাগবে? ভালো লাগবে?
বলেন, ভালো লাগবে?
ভালো লাগবে?
ওই ব্যক্তির মানে বিবেক বুদ্ধি খুলে গেল, বিবেকের দরজা খুলে গেল।
ওই ব্যক্তির মানে বিবেক দরজা খুলে গেল।
ওই ব্যক্তি বলল, সাথে সাথে কালিমাতুস শাহাদা পড়ে এত সুন্দর করে বুঝ দিলেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা ছিল না তাকে দু চারটা চড়থাপ্পড় দেওয়ার ছিল, কিন্তু তাকে আসামি করে জেলে ঢুকাতে পারতো, কিন্তু শাস্তি দিত।
ওই ব্যক্তি সাথে সাথে কালিমাতুস শাহাদা করে এত সুন্দর করে বুঝ দিলেন, অথচ রাসূলুল্লাহ ছিল, কিন্তু তাকে আসামি করে জেলে ঢুকাতে পারতো, কিন্তু শাস্তি দিত।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বুঝালেন, বুঝানোর কারণে ওই ব্যক্তি সেখানেই কালিমাতুস শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কিন্তু রাসূলুল্লাহ সুন্দরভাবে বুঝালেন, বুঝানোর কারণে ওই ব্যক্তি সেখানেই কালিমাতুস শাহাদা পড়ে
সুবহানাল্লাহ কন। সুতরাং আমরা আমরাই তো, আমরা আমরাই তো, আমি আবারও বলছি, আমরা আমরাই তো।
সুবহানাল্লাহ। আমরাই তো, আমি আবারও বলছি, আমরাই তো।
একটা হাদিস শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের জান, মাল, সম্মান হারাম করা হয়েছে, অন্যায়ভাবে হরণ করাকে হারাম করা হয়েছে।
একটা হাদিস শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের জান, মাল, সম্মান হারাম করা হয়েছে, অন্যায়ভাবে হরণ করাকে হারাম।
আমার মুসলিম ভাইয়ের মধ্যে ভুল থাকতে পারে,
আমার মুসলিম ভাইয়ের মধ্যে ভুল থাকতে পারে,
আমার মুসলিম ভাইয়ের মধ্যে চরিত্র খারাপ থাকতে পারে, তাকে আমাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতে হবে।
আমার মুসলিম ভাইয়ের মধ্যে চরিত্র খারাপ থাকতে পারে, তাকে আমাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতে হবে।
কিন্তু দুনিয়াতেই যদি বিচারের জন্য উঠে পড়ে লাগি, তাকে না বুঝায়, তাকে সংশোধনের চেষ্টা না করে দুনিয়াতেই যদি বিচারের জন্য খুব উঠে পড়ে লাগি, তাহলে সে কখনোই আমার বন্ধু হবে না, সে শত্রুতা শত্রুই থেকে যাবে।
কিন্তু দুনিয়াতেই যদি উঠে পড়ে লাগি, না বুঝায়, চেষ্টা না করে দুনিয়াতেই যদি বিচার উঠে পড়ে লাগি, তাহলে সে কখনোই আমার বন্ধু হবে না, শত্রুই থেকে যাবে।
এবং কি ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উল্টা মামলা করতে পারে যে আল্লাহ আমি ভুল পথে ছিলাম, আমি মানুষকে মারছি কাটছি, অন্যায়ভাবে জেল জুলুম দিয়েছি, মিথ্যা মামলা দিয়েছি, এই ব্যক্তির আর সময় একটা এসেছিল, এই ব্যক্তি আমারে ভালো করে বুঝটা দেয় নাই, ভালো করে বুকে আগলায় ধরে নাই, যার কারণে আমি তার শত্রু তো শত্রুই ছিলাম, যার কারণে আমিও একটা অপরাধ করে ফেলছিলাম পরবর্তীতে আবার।
এবং কি ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে দরবারে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উল্টা মামলা করতে পারে যে আল্লাহ, আমি ভুল পথে ছিলাম, আমি মানুষকে মারছি কাটছি, অন্যায়ভাবে জেল জুলুম দিয়েছি, মিথ্যা মামলা দিয়েছি, এই ব্যক্তিটার সময় একটা এসেছিল, এই ব্যক্তি আমার ভালো করে বুঝটা দেয় নাই, ভালো করে বুকে আগলায় ধরে নাই, যার কারণে আমি তার যার কারণে আমিও একটা অপরাধ করে ফেলছিলাম পরবর্তীতে আবার।
সুতরাং এখন বিচারটা তুমি করো।
সুতরাং এখন বিচারটা বাঁচার উপায় আছে?
বাঁচার উপায় আছে? বাঁচার উপায় আছে?
বাঁচার উপায় আছে?
আপনাদের মনে হয় মন খারাপ হয়ে যাচ্ছে।
আপনাদের মনে মন খারাপ হয়ে গেছে।
আজকে গরম ওয়াজ হওয়ার কথা ছিল, হ্যাঁ মন খারাপ হচ্ছে মনে হয়।
আজকে গরম ওয়াজ হওয়ার কথা ছিল, হ্যাঁ মন খারাপ, কেউ মন খারাপ করবে না।
কেউ মন খারাপ করবে না। আমরা সব সময় প্রত্যেকটা বিষয় আমরা কোরআন এবং হাদিস দিয়ে সব সময় চিন্তা করে আমল করার চেষ্টা করব।
আমরা সব সময় প্রত্যেকটা বিষয় কোরআন এবং হাদিস দিয়ে সবসময় চিন্তা করে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাই বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নতুন করে দেশকে গড়ার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে, আগায় আসতে হবে সবাইকে।
নতুন করে দেশকে গড়ার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে, আগায় আসতে হবে সবাইকে।
যেমন ছাত্ররা উজ্জ্বল একটা দৃষ্টান্ত দেখিয়ে দিচ্ছে বর্তমান, যেটা মুক্তিযুদ্ধের পরবর্তীতে আপনারা অনেকে আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, বাপের সমান, দাদার সমান, নানার সমান আছেন বসে, আপনারা ভালো জানেন, আপনারা জানেন ভালো, এরকম এইবারের মতো মনে হয় কখনোই ছাত্ররা এরকমটা ভূমিকা রাখে নাই।
যেমন ছাত্ররা উজ্জ্বল একটা দৃষ্টান্ত দেখিয়ে দিচ্ছে বর্তমান, যেটা মুক্তিযুদ্ধের পরবর্তীতে আপনারা অনেকে আমার বয়োজ্যেষ্ঠ বাপের সমান দাদার সমান নানার সমান আছেন বসে, আপনারা ভালো জানেন, জানেন ভালো, এরকম এইবারের মতো মনে হয় কখনোই ছাত্ররা এরকমটা ভূমিকা রাখে রাস্তাতে পর্যন্ত তারাই করছে এবং তাদের খাবারের যোগানগুলো মানে কোত্থেকে যে আসতেছে আল্লাহ ভালো জানে, যে যতটুকু পারছে আল্লাহ তাদেরকে সহযোগিতা করছে।
রাস্তাতে পর্যন্ত তারাই করছে এবং তাদের খাবারের যোগানগুলো মানে কোত্থেকে যে আসতেছে আল্লাহ ভালো জানে। যে যতটুকু পারছে আল্লাহ তাদেরকে সহযোগিতা করছে। আর যারা এই অন্যায় কাজগুলোর সাথে জড়িত ছিলেন বা আছে, আমার কথাগুলো মিডিয়াতে যাবে, এই কথাগুলো যাদের কানে যাবে, যারা এই অন্যায় কাজগুলোর সাথে জড়িত ছিল তাদেরকেও ভাবতে হবে, তাদেরকেও ভাবতে হবে, চিন্তা করতে হবে যে এরকম অন্যায় কাজ আর দ্বিতীয়বার করব না, এরকম অন্যায় কাজ করলে এরকম পাপ করতে।
আর যারা এই অন্যায় কাজগুলোর সাথে জড়িত ছিলেন আছে, আমার কথাগুলো মিডিয়াতে যাবে, এই কথাগুলো তাদের কানে যাবে, যারা এই অন্যায় কাজগুলোর সাথে জড়িত ছিল তাদেরকেও ভাবতে হবে, তাদেরকেও ভাবতে হবে, চিন্তা করতে হবে এরকম অন্যায় কাজ আর করবো না, এরকম অন্যায় কাজ করলে এরকম পাপ করতে।
দেখলাম একজন ছাত্রনেতা, ক্ষমতাসীন যিনি ছিলেন, ছাত্রনেতা বলছে যে আগামীতে এদের শেষটা, এই রাজাকার, এখনো যারা রাজাকার, এই রাজাকাররা আছে দেশে, এই রাজাকারদের পরবর্তীতে দেখে সারবো, শেষটা দেখবো।
দেখলাম একজন ছাত্র নেতা ক্ষমতাসীন যিনি ছিলেন, ছাত্র নেতা বলছে যে আগামীতে এখনো যারা রাজাকার, এই রাজাকাররা আছে দেশে, এই রাজাকারদের পরবর্তীতে দেখে ছাড়বে, শেষটা দেখবে, শেষটা দেখবে।
অথচ সে বাংলাদেশ থেকে পালাই গেছে।
অথচ সে